বন্ধুরা, আর তার চলো তুতুলের সাজার জিনিস দেখাই। এটা হচ্ছে আংটি, এই এগুলো, ও এই যে কানের ছোট্ট ছোট্ট, পরা যাবে, তুইও পরতে পারবি।
এটা দিদিকে বলছি দেখো যে কত কিছু কিনে দিয়েছে। আমি ছাতার মাথা ব্যায়াম করি।
সাইজ। হ্যাঁ, আর এই যে এই ব্রেসলেটটা আমার বেশি ভালো লেগেছে।
হ্যাঁ, ও কিনেছি কি আমিও কিছু করি।
রিমিও কিনেছিল একটা, রিমিরটার এখানে পাথর আছে।
কানে
ওই করে নাও, সকালবেলা উঠে
মা
আর এই ঝুনঝুনি চুড়ি
মামকে বলছে জিজ্ঞাসা করছে কোথায় গেছে ওরা,
রিমি শাশুড়ি এত ভালোবাসে, দাঁড়াও তোমার দেখাবো না।
জিজ্ঞাসা করছে কোথায় গেছে ওরা। না ওদের তো হা করে বসে রেখে রেখে তাই নাস্তা এসে মানুষে বলে ভাই বাথরুমে গেছে বা কিছু, তাই তো বাবা বলছে।
আরে মিথ্যা কথা, আগের দিন ওরকম ফোন করছি, কয় কি পায়ে বাথরুমে গেছে, ছিল ঘরেই ছিল, যে ওর কাছে ফোন দিছে ও ফোন কেটে দিল।
না ওই তো
মা কি না।
ও তো বলে দিছে আসবি খাবি দাবি ঘাট টাট করবি চলে যাবি, ও তো বলে দিল।
বন্ধুরা, এই যে রিমির জন্য কানের কিনেছি, তোমাদের দেখাই মেলা থেকে। এই পাঞ্ছি কানের,
এগুলো ঠাকুরেরটা ধুয়ে মুয়ে নিতে হবে, সব ছুচিস বিছনায় রাখি।
আরে হ্যাঁ, এই।
চুপ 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 চুপ, পাঞ্ছি কানের, পাঞ্ছি উড় जाएगा, ज्यादा बात करेंगे तो हम लोग। এই প্রজাপতি। আর এইটা কি বলতো, মেয়েটা নাচ করছে, ড্যান্সিং ড্যান্সিং, ও হ্যাঁ হ্যাঁ, এ দেখো ড্যান্সিং পুতুল।
নাচ করছে, দেখাও।
এই চারটে কানের কিনেছি, আর এগুলো কেনাকাটি হয়েছে। কেমন লেগেছে দিদা?
ভালো।
তো আমরা আজকে জগদ্ধাত্রী পুজো দেখলাম। আমি জীবনে প্রথম দেখলাম আমাদের হাবড়ায় জগদ্ধাত্রী পুজো। কিন্তু জানি হতো, কিন্তু এত যে মানে জাঁকজমক করে ইদানিং হচ্ছে, এটা আমি জানতাম না। আমি কালী পুজো দুর্গা পুজো দেখেছি, আর তুতুলের হচ্ছে কয়েকটা গিফট কিনে দিয়েছি, তুতুলের খুব খুশি হয়েছে। আর আমরা একটু কেনাকাটা করেছি, তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। আর কি বলবো, ভালো লাগলে কি লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে দেবে যারা নতুন আছো।
টাটা সবাই।
আর সাথে থাকো, কালকে আর একটা ধামাকাদার ব্লগ আসছে, আর তোমরা দেখো আর অবাক হও। ঠিক আছে, tata, bye bye, good night. তো খাওয়ার পাতে পড়ে গেছে সাদা ভাত, আলু ভাজা, মাছের মাথা দিয়ে ডাল। তারপরে এক এক করে সব দেওয়া হবে আর বলা হবে, ঠিক আছে? কি বস, এই যে দাদা, আর এক দাদা হবেন।
আরে ঠিক আছে।
দাঁড়া দাঁড়া, যাবো তো। এই যে
আপনি কি ভিডিওই করে যাবেন, খাবেন না?
খাবো। এবার তোর কিরে বল কিছু, এবার তোর জামাই আসার পালা। বড় জামাই তাও কোম্পানি দিতে এসে দেখো, একে বলে একই। কোন দিকে?
এই বসে যাও, জায়গা আছে, বসে যাও। এই বসে যাও, যাও।
তাহলে ওরা আসবে 6টার সময়, সবাই লাস্ট ফিনিশিং।
এই ব্যাচে আছে হচ্ছে নতুন সদস্যের জেঠি, পিসি, কি দিদি, দিদি হবে, বড় দিদি, আচ্ছা বদ্দি, বদ্দি, ও বসটা আবার বদ্দি হয়ে যাচ্ছে।
বড় দিদি পটি টটি পরিষ্কার করে দায়িত্ব আছে।
এরম বলিস না, করবে আমি জানি। চলো আমাদের পাত খালি, আমরা নিই।
তোমরা বসে পড়ো।
এই
আর বুনু দূর ছদ্দি
সর্দি আর
বললো ওখানে খেয়ে এসছি, এখন হচ্ছে পরে খাচ্ছি।
জল।
মা আর হলো ভাই একসাথে ওই টেবিলে বসে পড়ো।
দাদা ছোট ভাইকে নিয়ে, ছোট মাকে নিয়ে ওই টেবিলে বস।
দিয়ে যাই ডাল।
এই বলো,
এখানে কাটা।
এ আমাকে কাটা খাওয়াবি কেন রে?
মুড়ো ঘন্টার তো মুড়োই খেতে হয়।
ও এ না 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 দিস না, এসব বেশি, এসব বেশি দিস না। খাও খাও, কাটা খাও, খেয়ে দেখাও।
তুই নিবি?
হ্যাঁ এ শোনা, তোর ছোট মা জিজ্ঞাসা করছে দেখ কি।
আমি ব্লক করে দিচ্ছি, দাও তুমি খাও তো, ঠান্ডা হয়ে যাবে।
আমাকে একটুখানি করে দে। আমি খাচ্ছি বন্ধুরা, অনেক বেলা হয়ে গেছে, খেয়ে নি।
কি দিয়ে খাবে বলো?
আর ব্লগটা ভালো লাগলে লাইক করবে, আরও অনেক কিছু আসছে, দেখতে থাকবে।
করে দে, আবার উঠে করবি।
পয়সা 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 পয়সা।
এই তোর বড় মামি খেপে গেছে, আমি যখন বলেছি তুলুক তুলুক তুলুক, ওর কাছে যাক, থাক থাক থাক, না না থাক না। তো তোমরা দেখতেই পাচ্ছ এন্টারটেনমেন্ট। দাও পিসি, আমার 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 বাদুরের, তোমার বাদুরের লেজ উড়ে গেছে না? একটা ঠ্যাং, ঠ্যাং লেজ না, একটা ঠ্যাং। হুম, দাঁড়াও আমি এ মাই কি কোথায় লাইটের?
লাইট মারো দেখি।
আমি নিচ্ছি। এই তো বা আমার ভাগ্যেরটা আছে।
কি?
তুই খাইছিলি পরে?
আমি তো প্রথমে টেস্ট করলাম,
তারপরে খাইছিলি?
পরে আবার ছেলেকে দিয়েছি, তখন এক পিস খেলাম। আমি খাবো না, আমি খাসি মাংস আছে ছোটো মাংস। এই তুমি কি নেবা? মাংস নেবা?
দে ওরে একটু চিকেন দে, এইটা দে, এই লেগ পিসটা দিয়ে দে।
ও চিকেন খায় না তো,
ও
ও ছোটো মার জন্য পাঠিয়ে দেবো।
ও ওরা খায় নাই না?
ছোটো মা তো আর মটন খায় না, ছোটো মা তো খাসি মাংস খায়নি।
ও চিকেন আর রুটি।
শালা কানাড়া ফোনও ধরে না, কি বলবো।